বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করব রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো, এখানে চারটে বড় সাইজের বাটা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ নিয়ে নিয়েছি। এবার মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। মাছের গায়ে যদি ভালো করে নুন হলুদ মাখানো হয় তাহলে মাছের ভেতরে কিন্তু নুনটা খুব সুন্দর অ্যাবজর্ব করে, তখন মাছটা খেতে খুব ভালো লাগে। দেখো, আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। প্রত্যেকটা মাছের মধ্যে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এরপরে দেখো, গ্যাসের ওভেনে একটা কড়াই চাপিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপরে আমি প্রথমে দুটো বাটা মাছ দিয়ে দিলাম। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, ধীরে ধীরে মাছগুলোকে আমি উল্টে নেব। তাড়াহুড়ো করে ভাজলে পরে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, সেই জন্য ধীরে ধীরে মাছগুলোকে আমি উল্টে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। মাছ খুব বেশি ভাজলে কড়া হয়ে যায়, তাই এরকম পর্যায় পর্যন্ত আমি মাছ দুটোকে ভেজে নিলাম। এবার মাছ দুটোকে আমি একটা বাটির মধ্যে তুলে রাখলাম। তারপরে আবার আমি বাকি দুটো মাছ ভেজে নেব। মাছ দুটো তেলের মধ্যে দিয়ে দিলাম। ওই রকম করেই এক পিঠ হয়ে যাওয়ার পরে অপর পিঠটা আমি উল্টে দেবো। মাছ কিন্তু খুব বেশি কড়া ভাজা হলে খেতে ভালো লাগে না, ঠিক এই রকম পর্যায় পর্যন্ত আমি ভেজে নেব। দেখো, আমার মাছ ভাজা হয়ে গেল। এবার আমি বাটির মধ্যে তুলে রাখলাম। এবার যে সর্ষের তেলটা আছে তার মধ্যে অল্প একটু জিরে ফোড়ন দিলাম। আমি আজকে যেভাবে batamacherjhol রান্না করে দেখাবো সেই রকম করে batamacherjhol রান্না করলে তোমরা দুমুঠো ভাত বেশিই খাবে, এই গ্যারেন্টিটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো, আলুতেও নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার আলুগুলোকে সমস্তটা আমি ছেড়ে দিলাম। এবার উল্টে পাল্টে অনেকক্ষণ ধরে ভেজে নেব।
দেখো আমার মাছ আলুগুলো যখন এই পর্যায় পর্যন্ত ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা করে নেব। কিছুটা আদা নিলাম, একটা কাঁচা লঙ্কা নিলাম, লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল, আর বেশ কিছুটা গোলমরিচ নিলাম, হাফ চামচের মতন গোলমরিচ নিলাম। এটা দিয়ে একটা পেস্ট করে নেব। দেখো আলুগুলো এই পর্যায় পর্যন্ত ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, একটু বড় বড় করেই টমেটো দিয়ে দিয়েছি। আমি যেভাবে মাছের ঝোলটা রান্না করছি প্রতিটা পদক্ষেপ তোমরা ফলো করো, একটু স্কিপ করো না, তাহলে কিন্তু এত সুন্দর একটা মাছের ঝোলের রেসিপি তোমরা দেখতে পাবে না, আর ভীষণ টেস্ট হয়। এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ। টমেটো আর আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। উপর নিচ উলট পালট করে সুন্দর করে টমেটো আর আলুটাকে ভেজে নিতে হবে। আমি কিন্তু ঢাকনা ছাড়াই রান্নাটা করে নিচ্ছি। দেখো এবারে যে পেস্টটা করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা আর গোলমরিচ, সেটা দিয়ে দিলাম। এই মশলাটার জন্যেই কিন্তু রান্নাটা ভীষণ সুন্দর হয় টেস্টটা, আর একটা ভীষণ সুন্দর গন্ধ আসে। এরপরে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র রং হওয়ার জন্যে দিলাম, কেননা আমি গোলমরিচ আর কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা করছি। আমি সেই জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম না, শুধুমাত্র কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম সুন্দর একটা রং হওয়ার জন্যে। দেখো মশলাটা বেশ খানিকটা কষে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম অল্প একটু জল, যাতে না মশলাটার কাঁচা গন্ধ থাকে সেই অবধি আমাকে কষিয়ে নিতে হবে। আর জল না দিলে কিন্তু যেই গুঁড়ো মশলাগুলো দিয়েছি সেগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য অল্প একটু জল দিয়ে ভালো করে আলু টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা যখন কষানো এই পর্যায়ে হয়ে গেল, তারপরে আমি 1 কাপ জল দিয়ে দিলাম। পরে লাগলে পরে আরেকটু জল দিয়ে দেবো। দেখো ঝোলটা যখন ফুটে উঠেছে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি মাছগুলো সমস্তটা ছেড়ে দেবো ঝোলের মধ্যে।
বন্ধুরা, আমি তোমাদেরকে যেইভাবে বাটা মাছের ঝোল রান্না করে দেখালাম, একবার তোমাদের কাছে রিকোয়েস্ট করব এইভাবে রান্নাটা করে খেও। ওই মশলাটা দিয়ে, যেই বাটা মশলাটা দিলাম সেটা দিয়ে খেয়েও একটা কিন্তু অন্য রকম টেস্টের বাটা মাছের ঝোল তোমরা পেয়ে যাবে। দেখো মাছটা রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাই আমি ওপর থেকে একটু ধনে পাতা দিলাম। ধনে পাতাটা অ্যাড করলে ভীষণ সুন্দর একটা গন্ধ হয়। আর কত সুন্দর দেখো ঝোলটা দেখতে লাগছে। আজকে আমার রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, সমস্ত নোটিফিকেশান তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার দেখো মাছের ঝোলটা রান্না কমপ্লিট হয়ে গেছে। অপূর্ব স্বাদের একটা বাটা মাছের ঝোল আজকে আমি তোমাদেরকে দেখালাম। এরপরে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এরপরে তোমাদেরকে একটু ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। মাছগুলোকে আস্তে আস্তে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের আমার বাটা মাছ দিয়ে আলু দিয়ে যে ঝোলটা দেখালাম সেটা কেমন লাগলো। দেখো ফাইনাল লুকিংটা কত সুন্দর দেখতে হয়েছে। আজকের বাটা মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল রেসিপি তোমাদেরকে করে দেখালাম। ভীষণ স্বাদের এই বাটা মাছের ঝোল কেমন লাগলো না লাগলো জানিও। আশা করব যে তোমরা অবশ্যই একবার রান্না করে খাবে। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন? টাটা।